শিল্পপতি, প্রযোজক, অভিনেতা, বিশিষ্ট অভিনেতা, দানবীর, দানশীল। ইয়া ডিপজল ভাই, এই যে 184 জন শিল্পীকে যখন বাদ দিল এই করোনার ভিতরে, আপনার দানশীল বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবক কিছু তো দেওয়ার উচিত ছিল এদের ফ্যামিলিকে ডেকে এই 184 জন শিল্পীকে কিছু সাহায্য সহযোগিতা করার উচিত ছিল। বিষয়টা হইলো মানে 184 জন শিল্পী যে বাদ যে দেওয়া হলো, আমাদের এর ভিতরে 18 থেকে 20 জন শিল্পী মারা গেছে গা। এদের ফ্যামিলি অনেক করোনার ভিতরে অনাহারে না খেয়ে যে অনেক কষ্টে তাদের জীবনযাপন করছে এই ফ্যামিলিগুলো। যেমন 184 জনের শিল্পীর কোনো খোঁজ খবর এই মানে মানে শিল্পী সমিতি নেয় নাই। আমাদের যে 184 জন শিল্পী যে বাদ দিয়েছিল এর নথিপত্র পর্যন্ত শিল্পী সমিতিতে ছিল না। সো তারপর এখন যে নির্বাচন, মানে নির্বাচনের ক্যান্ডিডেট নিশা আর ডিপজল ভাই, মানে প্যানেল, আমাদের প্যানেল এখনও ঘোষণা করা নেই। আমরা নিপুণ প্যানেলের যে আমাদের মেম্বারশিপ দিয়েছি ইলিয়াস কাঞ্চন নিপুণ এই প্যানেল। শিল্পপতি, প্রযোজক, অভিনেতা, বিশিষ্ট অভিনেতা, দানবীর, দানশীল। ইয়া ডিপজল ভাই, এই যে 184 জন শিল্পীকে যখন বাদ দিল এই করোনার ভিতরে, আপনার দানশীল বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবক কিছু তো দেওয়ার উচিত ছিল এদের ফ্যামিলিকে ডেকে এই 184 জন শিল্পীকে কিছু সাহায্য সহযোগিতা করার উচিত ছিল। তাহলে নির্বাচনের আগে এমপি, মেম্বার, কাউন্সিলর যে লেখে যে সমাজসেবক, বিশিষ্ট সংগঠক, দানশীল, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী নামগুলো যে লেখে, নামের এই যে শিল্পী করে ডেকে কিছু করোনার ভিতরে তাদের ফ্যামিলিগুলো না খেয়েছিল তাদেরকে কিছু দেওয়ার উচিত ছিল।
ভাই নাসিম ভাই, নিপুণ আপা কিন্তু এখন সভাপতি পদটা কাউকে কিন্তু খুঁজে পাচ্ছে না, এটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, এটা নিপুণ আপা যখন নিজের মুখে যখন ডিক্লারটা দিবে তখনকার শুনবেন যে সভাপতিকে, এবং আজকে কি দুই একদিনের ভিতরে পূর্ণাঙ্গ প্যানেলটা ঘোষণা করবে। ঘোষণা করলে দেখবেন কটা প্যানেল আসে। আবার এদিকে শুনতেছি ডেনি ভাই, মানে ডেনি ভাই, ডেনি সিটাক দিলেন, চলচ্চিত্র অভিনেতা প্রযোজক ডেনি ভাই, সেও একটা প্যানেল দেওয়ার মানে ঘোষণা দিচ্ছে। দেখি কি হয়, হয়তো তিনটা প্যানেল হবে, এর ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে হারবে কে জিতবে আপনারা দেখবেন নির্বাচনে, শিল্পী সমিতির নির্বাচন।
বাতিল হয়ে গেছে। তো এখন
আমাদের কি কষ্টটা লাগছে 184 জন, 184 জনের ফ্যামিলির, সে বুঝুক মেম্বারশিপে তাকে যখন বাদ দিচ্ছে তার কীরকম লাগে। এটি চাইছিলাম, আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন এই আশাটা পূরণ করছে আমাদের। সে বুঝুক যে মেম্বারশিপটা গেলে কীরকম লাগে।